আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম মিথিলা রান্নাঘরে, সবাইকে স্বাগতম। আজকে দেখাবো ব্রয়লার মুরগি দিয়ে ভর্তা। একটা কড়াইতে দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ পানি, তার সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিব ব্রয়লার মুরগিটা। আর ব্রয়লার মুরগিটা অবশ্যই বুকের অংশটা নেবেন। এখানে মাংস পরিমাণ আছে 250 গ্রাম। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আমি এখন ডেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে চলে আসলাম। এখন ভালো করে লাড়াছাড়া দিয়ে নিব। এখন পানিটা শুকিয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিব আমি শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচটা ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিব। শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন ব্রয়লার মুরগিটা আমি আগে থেকেই ঝুরা করে রাখছি, ওই ব্রয়লার মুরগিটাই এখন আমি তেলে ভেজে নিব। 1 মিনিটের মতো তেলে ভেজে নিব। ভাজা শেষ, দেখছেন কত সুন্দর কালার আসছে। এখন আমি নামিয়ে নিব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এখন শুকনো মরিচটা নিয়ে নিব। দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি। অবশ্যই কাঁচা পেঁয়াজটা দিবেন, কাঁচা পেঁয়াজটা অনেকটাই ভর্তার স্বাদ বাড়ে। এই ব্রয়লার মুরগির ভর্তাটা কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখন মরিচটা ভালো করে ডলে নিব। এই ভর্তাটা দিয়া পেট ভইরা ভাত খাওয়া যায়। একবার অবশ্যই আমার এই রেসিপিটা দেখে ফলো করে দেখে বানিয়ে নেবেন বাসায়। এখন দিয়ে দিব আমি অল্প একটু পরিমাণ লেবুর রস। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিব সর্ষের তেল। এখন ভালো করে মেখে নিব।